Hello friends, welcome to my channel. আজ ক্লাস টুয়েলভের বাংলা পরীক্ষা, আর অন্য দিনের মতন আজকে আমরা সব বন্ধুরা মিলে চলে এসেছি বার্গার কিংয়ে। এখানে বসে কিছুক্ষণ কফি খাবো, কিছুক্ষণ আড্ডা মারবো। তো আজকে স্পেশাল ডে হচ্ছে আজকে লাস্ট পরীক্ষা টুয়েলভের, আর আজ এখানে শুধুমাত্র ক্লাস টুয়েলভের মারা আছে। আজকে লাস্ট পরীক্ষা মনে হচ্ছে সিবিএসসি লাস্ট পরীক্ষা, আর সঙ্গে সঙ্গে একটা লম্বা আমার স্কুল জীবনেরও আজকে শেষ দিন। দীর্ঘ চোদ্দো বছরের অবসান আমাদের ছেলে মেয়েদের স্কুল জীবন থেকে। তারা এখন একটা নতুন কলেজের দিকে যাবে, সঙ্গে সঙ্গে আমাদেরও চোদ্দো বছরের একটা বন্ধুত্বের জীবনের মানে অবসান ঠিক নয়, দেখা সাক্ষাৎ রেগুলারিটি বন্ধ হয়ে যাবে, আমাদের একটা বড় অধ্যায় বন্ধ হতে চলেছে। তো আজকে সবাই যেন খুব নস্টালজিক, মানে পুরোনো কথা সবার খুব মনে পড়ছে। দু হাজার এগারো সালে এপ্রিল মাসে আমাদের এই জার্নি শুরু হয়েছিল, আজকে দু হাজার পঁচিশের এপ্রিল মাস, ঠিক চোদ্দো বছর পর আমাদের এই জার্নি শেষ হলো। সেই প্রথম মানে গিয়ে স্কুলের মানে বইয়ের লাইনে, প্রেপ ওয়ানে যখন ওরা পড়তো বইয়ের লাইনে, তারপর জামা কাপড় লাইনে দাঁড়িয়ে আমরা একে অপরের মোবাইল নাম্বার নিতাম, কন্ট্যাক্ট করতাম, এক সেকশানে কারা কারা পড়তে জোগাড় করতাম। তারপরে আস্তে আস্তে annuals day, sports day, result নেওয়ার দিন, পিটিএমে সবার সাথে দেখা সাক্ষাৎ শুরু হলো, বন্ধুত্ব বাড়লো, ফোন হলো, যাতায়াত শুরু হলো। এমনি করে আস্তে আস্তে সম্পর্কটা আমাদের বাড়তে লাগলো। দেখতে দেখতে চোদ্দো বছর হয়ে গেল। তো ভীষণই আজকে এই যে অনিন্দিতা, সুতপা, এরা সবাই মানে খুবই ভালো বন্ধু ছিল আমাদের। থাকবে হয়তো ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, হাই হ্যালো, ফোনে, হয়তো বা মাঝে মাঝে কচিত কাছে একটা গেট টুগেদার হলে দেখা হলো, তখন হয়তো এ আসতে পারবে না তো সে আসতে পারবে না, তো রেগুলারিটিটা আর থাকবে না। এরকম যেন প্রতি বছর আমরা অ্যানুয়াল মানে বছরে বেশ কয়েকবার দেখা হতো আমাদের স্কুলে। আর বাচ্চাদের স্পোর্টস ডে মানে মায়েরা গিয়ে প্রচুর পিকনিক টাইপের হতো, অ্যানুয়াল ডেতেও তাই, রেজাল্টের দিনও আড্ডা মারা, বাচ্চাদের স্কুলে আনতে যাওয়া, দিতে যাওয়া, একটা মানে রেগুলারিটি থাকতো। তো সেটা আর হবে না। তো আজকে বার্গার কিংয়ে বসে বসে সবার মানে প্রচুর মানে ভীষণই মন খারাপ সবার, তো সেই আলোচনা হচ্ছে। আর এই পুরো পরীক্ষাটা জুড়েই তো আমরা বার্গার কিংয়ে আড্ডা মারলাম, খেলাম। আর বার্গার কিংয়ের মালিকরা বললাম যে আমাদের জন্য ভারতী বিদ্যাভবনের মায়েদের জন্য হয়তো বাবার প্রচুর ইনকাম করে ফেলেছে, সেটা কথা নয়। যাই হোক, তো এখানে সবাই সবাই নাম্বার আবার মানে গ্রুপ করার জন্য সবাই সবাই নাম্বার শেয়ার করছে, নতুন গ্রুপ হবে, দেখা হবে, কথা হবে। তো জানি না কতটা কী হবে, কিন্তু ভীষণই মন খারাপ লাগছে। চোদ্দোটা বছর কম দিন নয়, কত রকম কত কিছু পড়াশোনা শেয়ার করেছি, খাতা শেয়ার করেছি, দুঃখ শেয়ার করেছি, আনন্দ শেয়ার করেছি, বার্থডেতে যাওয়া, ঘুরতে যাওয়া, অনেক কিছু।
তো আমরা সবাই চেষ্টা করব এই হৃদ্যতাটা বজায় রাখতে, কিন্তু সবসময় তো সব কিছু পসিবল হয় না। যাই হোক, তো আজকে সেই শেষ দিন, দেখতে দেখতে চোদ্দো বছর পার হয়ে গেল। তো এরপর এরপর কখন কবে কার সাথে দেখা হবে, হঠাৎ রাস্তায় মাঝে মাঝে দেখা হবে, কারোর সাথে ফোনে হবে, অথবা কোনো কেউ ইনভিটেশন করলে তখন যাওয়া হবে। তো আজকের ব্লগটা ভীষণই মানে ইমোশনাল ব্লগ, আর এই ব্লগটা পুরো মাত্র আমার সেই বন্ধুদের জন্য যাদের সাথে চোদ্দো বছর সুখ দুঃখ নিয়ে কাটিয়েছি, টেনশান নিয়ে কাটিয়েছি, স্কুল নিয়ে কাটিয়েছি। সবাই যেন খুব ভালো থাকে, প্রত্যেকটা বাচ্চা যেন জীবনে উন্নতি করে, ভালো হয়। আর সবার সাথে একটাই রিকোয়েস্ট করবো, সবাই যেন রিলেশনটা রাখে। এখন হোয়াটসঅ্যাপ ফেসবুকের যুগ, আশা করি সবার সাথে রিলেশন থাকবে। তো আজকের ব্লগটা শুধুমাত্র আমার সেই বন্ধুদের জন্যই করা হলো। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনার সাথে আবার দেখা হবে। নমস্কার।